We read articles about how bad the world is. We read আমরা পড়ি, আর্টিকেলস প্রবন্ধ, অ্যাবাউট সম্বন্ধে, হাউ কত, ব্যাড খারাপ, the world পৃথিবী, ইজ হয়। তাহলে আমরা আর্টিকেল পড়ি বা প্রবন্ধ পড়ি পৃথিবী কতটা খারাপ হয় তা নিয়ে। We browse the social media profiles of our ex partners. We আমরা, ব্রাউজ করি, the social media মানে সোশ্যাল মিডিয়ার, প্রোফাইল প্রোফাইল। তাহলে আমরা সোশ্যাল মিডিয়ার প্রোফাইল কি করি? ব্রাউজ করি, অফ our আমাদের, এক্স পার্টনার এক্স পার্টনারের প্রোফাইলে। তাহলে আমরা আমাদের এক্স পার্টনারের প্রোফাইলে কি করি? ব্রাউজ করি। We watch TV shows we are not even interested in. We watch আমরা দেখি, টিভি শোজ মানে TV show, we are not, we are আমরা হই, নট নয়, ইভেন এমনকি, ইন্টারেস্টেড আগ্রহী, শুধুমাত্র টু কিল টাইম সময় অপচয় করার। টিভি শো দেখি এমনকি আগ্রহী নই যাতে সময় নষ্ট করার, মানে এমন টিভি শো দেখি যেখানে সময় নষ্ট করতেও আগ্রহী নই।
Why kill something so precious? Precious মানে মূল্যবান। হোয়াই কেন, কিল হত্যা করা, সামথিং কিছু, সো প্রেসাস মানে এত মূল্যবান।
তো মূল্যবান কেন হত্যা করা বা কেন শেষ করা? That's what should really upset you. যেটা, হোয়াট কি, শুড উচিত, রিয়েলি সত্যিকারের, আপসেট আপসেট করবে মানে কি খারাপ লাগাবে, বিরক্ত করবে, ইউ তোমাকে। তো যেটা সত্যিকারের তোমাকে বিরক্ত করবে বা খারাপ লাগাবে। Not some insignificant message you read on Twitter from some person you don't even know. Not নয়, সাম কিছু, ইনসিগনিফিকেন্ট আর ইনসিগনিফিকেন্ট, সিগনিফিকেন্টের অর্থ হচ্ছে অর্থবহ, আর ইনসিগনিফিকেন্ট মানে তুচ্ছ। তাহলে নট নয়, সাম কিছু, ইনসিগনিফিকেন্ট তুচ্ছ, মেসেজ বার্তা, you read তুমি পড়ো, অন টুইটার টুইটারে, ফ্রম থেকে, সাম পার্সন কোন ব্যক্তির, ইউ তুমি, don't even এমন কি নয়, নো জানো। তাহলে টুইটারে এমনকি তুচ্ছ বার্তা পড়ো কিছু মানুষের যাকে তুমি ইভেন জানো, এমনকি জানো না, চেনো না। We are also quick to get triggered by others. We are আমরা হই, অল সবাই, সো কুইক এত তাড়াতাড়ি, টু গেট হওয়া, ট্রিগার্ড ট্রিগার হওয়া, ট্রিগার হওয়ার অর্থ কি? উত্তেজিত হওয়া, বাই আদার্স অন্যের দ্বারা। তাহলে আমরা এত তাড়াতাড়ি অন্যের দ্বারা উত্তেজিত হই। Why do we feel the need to respond to every single thing that we run into? Why কেন?